বুখারীর সাত হাজার ছেষট্টি অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী এক বক্তব্যে, এক ভাষণে তিনি বলছেন, বাইনা ইয়াদাস সাআতি আইয়ামুল হারজ, কিয়ামতের পূর্বে হত্যার যুগ শুরু হবে। বলেন আল্লাহর নবী কি বললেন? কিয়ামতের পূর্বে বাইনা ইয়াদাস সাআতি আইয়ামুল হারজ, কিয়ামতের পূর্বে হত্যার যুগ শুরু হবে। কিয়ামতের আগে নাকি হত্যার যুগ শুরু হবে। বলুন তো দেখি ফিলিস্তিনে কি চলছে? বলেন সবাই, ফিলিস্তিনে কি চলছে? হত্যা চলছে। গাজায় কি চলছে? হত্যা চলছে। সৌদি আরবে কি চলছে? হত্যা চলছে। কুয়েতে কি চলছে? হত্যা চলছে। পৃথিবীতে যে কোনো দেশের দিকে আপনি তাকাবেন, সেখানেই শুধু হত্যা আর হত্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলে গেছেন, কিয়ামতের পূর্বে হত্যার যুগ শুরু হবে। যেখানে যাবেন সেখানেই মানুষ হত্যা। কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি ইহুদি, কি মুসলিম, ওদের কাছে কোনো দলমত নাই। যেখানেই মানুষ পাবে, যেখানেই মানুষ পাবে সেখানেই মানুষ হত্যা করবে, দলমত নির্বিশেষে। এ কথাই নবী বলেছেন। এক। দুই, তিনি বলেছেন ইয়াজুলু ফিহাল ইলম। দুই, আল্লাহর নবী ওই বক্তব্য, ওই ভাষণে তিনি বলছেন ইয়াজুলু, ছিনিয়ে নেওয়া হবে, উঠিয়ে নেওয়া হবে, উঠে যাবে, ফিহাল ইলম, বিদ্যা, সমাজ থেকে নাকি বিদ্যা উঠে যাবে। বলুন তো দেখি এখন কি সমাজ চলছে? সমাজে নাকি বিদ্যাই থাকবে না। বিসিএস ক্যাডার হয়েছে, কথা বলার লাইন শুধু ঠিক নাই। এমবিবিএস ডাক্তার হয়েছে, তার সাথে নাকি কথা বলা যায় না। মাওলানা পাশ করেছে, তার সাথে কথা বলা যায় না। সাইকুল হাদিস হয়েছে, তার সাথে কথা বলা যায় না। মানে অহংকার আর অহংকার। বলুন তো দেখি আল্লাহর নবী কি বললেন? ইয়াজুলু ফিহাল ইলম, সমাজ থেকে বিদ্যা উঠিয়ে নিয়ে হবে। সমাজে বিদ্যা বলে আর কিছু থাকবে না। সমাজে বিদ্যা বলে আর কিছু থাকবে না। ন্যায় নীতি থাকবে না, হালাল হারাম থাকবে না, বৈধ অবৈধ থাকবে না, ন্যায় অন্যায় থাকবে না, ভালো মন্দ থাকবে না, সব নাকি একাকার হয়ে যাবে। মানুষ নাকি পশুতে পরিণত হবে, মানুষ নাকি কুকুর বিড়াল ছাগলের থেকে নিকৃষ্ট হবে। এ কথাই আল্লাহ নবী তিনি বলছেন। সমাজে নাকি বিদ্যা থাকবে না। বিদ্যা থাকবে না মানে মানুষ সব পশুতে পরিণত হবে। দুই। তিন, আল্লাহ নবী অত্র হাদিসের শেষ বাক্যে তিনি বলছেন ওয়ায়াজহারু ফিহাল জাহল, ওয়ায়াজহারু ফিহাল জাহল, মূর্খতা সব জায়গায় ছড়িয়ে পড়বে। যেখানে যাবেন সেখানে মূর্খ আর মূর্খ। এমবিবিএস পাশ করলেও মূর্খতা দেখাবে, বিসিএস ক্যাডার হলেও মূর্খতা দেখাবে, মৌলভী সাহেব মূর্খতা দেখাবে, মসজিদে যিনি খুতবা দিচ্ছেন তিনি মূর্খতা দেখাবে। মূর্খতা মানে পড়াশোনা করছে, পড়াশোনা কাজে লাগছে না, পড়াশোনা করছে, পড়াশোনা কোনো কাজে লাগছে না। ওয়ায়াজহারু ফিহাল জাহল, জাহালাত বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে, অজ্ঞতা বেড়ে যাবে। কেউ নাকি এখন আর ভালো মন্দ বোঝে না, কেউ নাকি এখন আর হালাল হারাম খুঁজে না, কেউ ভালোকে এখন আর ভালো বলে না, ভালো বললেই নাকি সমস্যা, খারাপকে নাকি এখন আর খারাপ বলা যাবে না, বললেই সমস্যা।
অন্যায়কে নাকি এখন আর অন্যায় বলা যাচ্ছে না, বললেই সমস্যা। যিনি ভালো কথা বলছেন তার পক্ষে কথা বললেই নাকি সমাজে আর টিকে থাকা যাবে না। তার মানে জাহালাত শুরু হয়ে গেছে। তার মানে কি বলেন? সমাজে জাহালাত শুরু হয়ে গেছে। বিদ্যা সমাজ থেকে উঠিয়ে নেওয়া হবে, সমাজে কোনো বিদ্যা থাকবে না। সমাজ থেকে ভালো মানুষকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। সমাজে যদি একজন ভালো মানুষ বসবাস করে, সমাজেরই মানুষ আবার এক মুসলমান আরেক মুসলমানকে তাকে কি করে তাড়িয়ে দেওয়া যায়, এই চিন্তায় বিভোর থাকবে। একথা বুখারী বর্ণনায় সাত হাজার ছেষট্টি। আল্লাহর নবী তিনি বললেন, ওয়ায়াজহারু ফিহাল জাহল, জাহালাত বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে। রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে মানুষ মানুষকে কোনো সম্মান করবে না, ইজ্জত করবে না, ন্যায় নীতি কোনো এখন আর তাদের ভিতরে খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী এই বলে, এই বক্তব্য, এই ভাষণ সারা পৃথিবীর মানব জাতির জন্য তিনি একথাই বলছেন।